আমি আল্লাহ তাআলা আপনার খাতিরে আপনার এই তামাম উম্মতের গুনার খাতাকে মাফ করে দিলাম। একবার জোরে বলেন, কার খাতিরে? আমার নবীজির খাতিরে। তাহলে এত কষ্ট করে ছেলেরা দীর্ঘ এক বছর পরে মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলে আমার গ্রামের বাবাজিরা এই বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি, পাতি দিয়ে, তাজা ফুল দিয়ে মেম্বার তৈরি করলেন, আল্লাহর জান্নাতের বাগান সাজালেন। কার খাতিরে? আমার নবীজির খাতিরে। এইসব জায়গায় যে নিয়মে না বসো, কোথা বসবে? যাও না, বসো না, বসো, বসো, মানা করব না, বসার জায়গায় যে বসো। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক গভীর রাতে, রাতের অন্ধকার, নবীজি হুজরার মধ্যে বসে বসে অজানানে কাঁদতে লেগেছে। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমান ভাইরা, কান খাড়া করে শোনো। নবীজি আমার মক্কা জমিনে গভীর রাত, রাতের অন্ধকার, হুজরার মধ্যে বসে বসে অজানানে কাঁদতে লেগেছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হাতে আলী হুজুর বলেছিলেন, হুজুর, বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন। আপনার কি হয়েছে? এই গভীর রাত, রাতের অন্ধকার, আপনি হুজরার মধ্যে বসে বসে কাঁদছেন কেন? আপনি কি মক্কা দুশমন বেঈমান বেদ্বীনদের ভয়ে কাঁদছেন? যদি আপনি মক্কার দুশমন বেঈমান বেদ্বীনদের ভয়ে কাঁদেন, আপনার হাতে ঢাল তলোয়ারটা আমি আলীর হাতে দেন, আমি দেখব কার ক্ষমতা আছে, কার শক্তি আছে আপনার হুজরার মধ্যে প্রবেশ করতে পারে। নবীজি বললেন, আলী, না, না, আমি মক্কা দুশমন বেঈমান বেদ্বীনদের ভয়ে কাঁদি নাই। আমার আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আমার আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আমি মক্কাতে মদিনায় চলে যাব আলী। এই হুজরার মধ্যে আমার একটা চাদর পড়ে আছে, এই চাদরটা গায়ে দিয়ে তুমি আরাম করবে। হাতে আরো ঝরঝর করে কাঁদতে লাগলেন।
গভীর রাত, রাতের অন্ধকার, নবীজিকে কেঁদে কেঁদে বললেন, হুজুর, আপনি যে মক্কা থেকে মদিনায় চলে যাবেন, ও মদিনার ছেলেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলেরা, আপনি পেয়ে খুশিতে ফুর্তিতে আনন্দেতে বাগে বাগ হয়ে যাবে। আমি আলী আপনার নূরানি চেহারাটা দেখতে পাবো নাই। আপনি আমাকে ওয়াদা দেন, কথা দেন, কাল কিয়ামতের ময়দানে আমি আলীকে সঙ্গে নিয়ে কি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবেন? নবীজি বলেন, আলী, আমি নবী ওয়াদা দিয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে সঙ্গে না নিয়ে আমি আমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না। গভীর রাত, রাতের অন্ধকার, নবীজি হুজরাতে বেরিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছে। পথে যেতে যেতে আমার নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর দরজার সময় দাঁড়িয়ে আমার নবী পাককে দেখতে লেগেছেন। নবী পাক আলী হুজুরকে দেখতে লেগেছেন। আলী, আমি তো মক্কাতে মদিনায় চলে যাচ্ছি। এই মক্কার বহু মানুষ গোপনে গোপনে আমানতের জিনিসপত্র, ধন দৌলত, টাকা পয়সা আমার কাছে রেখে গেছে। সকাল হয়ে যাবার পরে এই মক্কার মানুষেরা আমি নবীকে খুঁজে না পেলে তারা চিন্তায় পড়ে যাবে, বিচলিত হয়ে পড়বে। সকাল হয়ে যাবার পরে তাদের আমানতের ধন দৌলত জিনিস সব একটা একটা করে বুঝিয়ে দেবে। হুজুর বলেন, বিয়াদবি মাফ করুন হুজুর, আপনি চলে যান, আমি আলী আপনার হুজুরের মধ্যে রইলাম। তা আলী হুজুর চিন্তা করলেন, যেখানে নবীজি বলেছেন সকাল হয়ে যাওয়ার পরে এই মক্কার মধ্যে আমানতের ধন দৌলত সব একটা একটা করে বুঝিয়ে দেবে, কার ক্ষমতা আছে, কার শক্তি আছে আমার হুজরার মধ্যে প্রবেশ করতে পারে, আমার একটা পশমকে নষ্ট করতে পারে। আমিরুল মুমিনিন হুজুর ইতমিনান সে আরাম করলেন। গভীর রাত, রাতের অন্ধকার, নবীজি আমার পথে যেতে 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 আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা দরজার সম্মুখে গিয়ে দরজায় করাঘাত করলেন আবু বকর। নবীজি জবান থেকে খালি বলেন, আবু বকর, সঙ্গে সঙ্গে নবীজির জবান থেকে আবু বকর ডাকার শব্দ বেরোবার অপেক্ষা, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। নবীজি বলছে, আবু বকর, তুমি কি ঘুমাও না?
আবু বকর, তুমি কি ঘুমাও না? আমি তো এই মক্কাতে মদিনায় চলে যাব, আমার তো কেউ সাথী নাই, এই রাতের অন্ধকার, তুমি কি আমার সাথে যাবে? হুজুর, এটা দীর্ঘ কিছুদিন আগে আপনি আমাকে বলেছিলেন যে আবু বকর, আমি মক্কাতে মদিনায় চলে যাব, আমার কেউ সাথী সঙ্গে, তুমি কি আমার সাথে যাবে? আর আমি আবু বকর বলছি, হুজুর আমি আপনার সঙ্গে মদিনায় যাব। আমি সেই আবু বকর, আমি সেই থেকে একটা রাত বাড়িতে আরাম করি না। যে সময়তে আপনি বলেছিলেন সেই থেকে একটা রাত বাড়িতে আমি ঘুমাই না। আমার পরিবারের ছেলে মেয়ে সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, আর আমি আবু বকর আমার এই হুজরায় দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, কখন আপনি এসে আমার দরজায় আবু বকর আবু বকর ডাকবেন, আর আমি আবু বকর ঘরে ঘুমিয়ে থাকবো, শুয়ে থাকবো, আপনি আমার দরজার সামনে অপেক্ষা করবেন, ইন্তজার করবেন, হুজুর বিয়াদবি হয়ে যাবে। যার জন্য সেই থেকে আমি আবু বকর একটা রাত আরাম করি না, একটা রাত ঘুমাই না। আমার পরিবার সব ছেলে সব ঘুমিয়ে যায়, আর আমি আবু বকর এই দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। আমি সেই আবু বকর আপনার হুকুমে হাজির। চলুন। নবীজি আবু বকরকে সঙ্গে নিলেন, উটে পিঠে সওয়ার হলেন, পথে যেতে লাগলেন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত, রাতের অন্ধকার, আবু বকরকে সঙ্গে করে নিয়ে যেতে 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 সময় কাটতে কাটতে, টাইম কাটতে কাটতে সকাল হয়ে গিয়েছে, দিন হয়ে গিয়েছে, সময় কাটতে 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 অনেক বেলা হয়ে গিয়েছে। রৌদ্র তাপ, রৌদ্র চাপ, নবীজি বলেন, আবু বকর, বড্ড গরম লাগছে, বড্ড পিপাসা লেগেছে, বড্ড তেষ্টা লেগেছে। আবু বকর, দেখো একটু কোথায় পানি পাওয়া যাবে কিনা। আবু বকর বলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, এই লক্ষ লক্ষ মাইল কোন পথ, মরুভূমির বালু আর বালু, কোথায় পাবেন পানি, কে দেবেন পানি? এখানে কোনো পানির ব্যবস্থা নাই। আবু বকর, এই রৌদ্র চাপ, রৌদ্র তাপ, বড্ড পিপাসা লেগেছে, বড্ড তেষ্টা লেগেছে।
দেখো একটু কোথায় পানি পাওয়া যাবে কিনা। আবু বকর বলে, হুজুর বেয়াদবি মাফ করো, এই ফাঁকা মরুভূমি বালুচরকায় কোথায় পাবেন পানি, কে দেবেন পানি? এখানে তো পানির ব্যবস্থা নাই, পানি পাওয়া যাবে নাই। তবে চলুন, ওই যে দূরে একটা বাড়ি দেখা যায়, হুজরা দেখা যায়, একটা বিল্ডিং দেখা যায়, নিশ্চয় নিশ্চয় আমরা যদি হুজরার মধ্যে চলে যাই, আমরা একটু আশ্রয় পাবো, একটু পানি পাবো। চলুন। আবু বকর আমার নবী পাক সঙ্গে যাচ্ছে, পথে যেতে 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 সেই হুজরা দরজার সম্মুখে পৌঁছে গেলেন। আবু বকর হুজরায় দরজায় করাঘাত করলেন। এক বাড়িওয়ালি বললেন, কে বাবা তোমরা হঠাৎ আমার দরজা ঠুকতে লেগেছো? আবু বকর ভাই বাড়িওয়ালি, আমাদের বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তেষ্টা লেগেছে, এই রৌদ্র চাপ, রৌদ্র তাপ, পিপাসা তার সে আমরা থাকতে পারে নাই, এটা আপনি আমাদের আশ্রয়ের ব্যবস্থা করুন, আমাদের পানি দেবার ব্যবস্থা করুন। বাড়ি বলে, হবে না, হবে না, যান চলে যান, এখানে কোনো আশ্রয় হবে না, এখানে কোনো পানি পাওয়া যাবে না, চলে যান। আবু বকর ভাই, হুজুর, হুজুর বেয়াদবি মাফ করুন, এখানে কোনো পানি পাওয়া যাবে না, আশ্রয় পাওয়া যাবে, উপায় কি কি করা যায়? নবীজি আবু বকর, উপায় কি কি করা যায়? তবে একটু হুজরা দরজার সম্মুখে বসো। সেই হুজরা দরজার সম্মুখে আমার নবী পাক বসলেন। লক্ষ লক্ষ মাইল পথ, মরুভূমির বালু আর বালু, কোনো জনপ্রায় নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো বিল্ডিং নাই, কোনো গাছপালা নাই, ফাঁকা রৌদ্র চাপ, রৌদ্র তাপ। নবীজি আবু বকর কোথায় যাবে? এটি হুজরা দরজার সম্মুখে বসো। নবীজি বসে আছে, আবু বকর বসে আছে। নবীজি বলছে, আবু বকর, আবু বকর, বলো, বাড়িওয়ালিকে বলো, একটু পানি পাওয়া যাবে কিনা? বাড়িওয়ালি, একটু পানি হবে না, হবে না, যান, চলে যান। হুজুর, পানি পাওয়া যাবে না, উপায়? বসো। নবীজি আবু বকর, বলো, বলো, বাড়িওয়ালিকে বলো, আমাদের বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তেষ্টা লেগেছে। ওই যে দূরে একটা ছাগল দাঁড়িয়ে আছে, একটু পারমিশন চেয়ে নাও, আমরা একটু ছাগলের দুধ দিয়ে খাবো। এই বাড়িওয়ালি, আমাদের বড্ডা পিপাসা লেগেছে, একটু পারমিশন দেন, আমরা এই ছাগল একটু দুধ দিয়ে খাবো। বাড়িওয়ালে বলেন, আপনাদের কি মাথা খারাপ হয়ে গিয়েছে? দেখতে পাচ্ছেন না আমার স্বামী যত ছাগল, উট, দুম্বা যা ছিল সব চড়াতে চলে গেছেন, আর ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলটা রেখে গেছে। আর আপনারা বলছে ওই ছাগলের দুধ দিয়ে খাবো, হবে না। আবু বকর হুজুর পিয়াদে মাফ করুন, পারমিশন পাওয়া যাচ্ছে না। আবু বকর, দেখো দেখো, একটু বাড়িওয়ালিকে বলো না, একটু পারমিশন নাও না, একটুখানি আমরা দুধ খাবো। ইতিহাসে পড়েছেন, কিতাবে পড়েছেন, স্কুলে পড়াশোনা করেছেন, করেছি। পরে জিনিস না বলে খাওয়া যাবে কি গো? জোরে বলেন না। হ্যাঁ, ও পণ্ডিত।